নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার চলে এসেছি একটা সন্ধ্যের নাস্তার রেসিপি নিয়ে। ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখো। চলো দেরি না করে শুরু করে দিচ্ছি। প্রথমে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি। জলটা গরম একটু গরম হওয়ার পর আমি চিকেন দিয়ে দিয়েছি, বোনলেস চিকেন। তারপর দিয়ে দিয়েছি একটু নুন। নুন দিয়ে চিকেনটাকে আমি সিদ্ধ করে নেব। এখন ফুটে উঠেছে জলটা, একটু নেড়ে চেড়ে চিকেনটাকে আমি চেক করে নেব চিকেনটা সিদ্ধ হয়েছে কি না। তারপর দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো, আর কিছু দেব না, এটুকু দিয়েই আমি সিদ্ধ করে নেব। আর মাঝে মাঝে আমি একটু চেক করতে থাকবো। এদিকে চিকেনটা সিদ্ধ হতে হতে আমি তোমাদেরকে বাকি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আছে রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, আর আছে ধনে পাতা কুচি। বাস এতটুকুই উপকরণ লাগবে। এখানে আমি বড় সাইজের এক প্যাকেট ব্রেড নিয়ে নিয়েছি। এখন আমি প্যাকেটটাকে কেটে নিচ্ছি। এখন আমি সব ব্রেডগুলোর সাইডের লাল অংশটাকে আমি কেচি দিয়ে কেটে বাদ দিয়ে দেবো, কিন্তু সাইডের অংশগুলোকে আমি ফেলবো না, সেটাকে আমি ব্রেড ক্রাম্বস বানিয়ে নেব। ব্রেডগুলো সব কাটতে কাটতে এদিকে আমি আবার চিকেনটাকে দেখে নেব। দেখো বন্ধুরা, আমার চিকেনটা এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এখন আমি সব চিকেনগুলোকে জল থেকে তুলে নেব, আর ঝোলটাকেও আমি ফেলবো না, বাচ্চাদেরকে স্যুপ বানিয়ে দিয়ে দেবো। আর চিকেন স্যুপের রেসিপিটা তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। রেসিপিটা দেখে তোমরা এরকম হেলদি আর টেস্টি স্যুপ বানিয়ে খেও। এখন আমি চিকেনটাকে নামিয়ে সাইডে রেখে দেব। তারপর আমি আবার একটা ফ্রাই প্যান বসিয়ে দেব, আর একটু বাটার দিয়ে দিয়েছি। আর একটু গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটাকে একটু ভেজে তারপর দিয়ে দিচ্ছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, তারপর নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। এখন আমি সব কিছুকে একসাথে একটু হালকা করে ভেজে নেব। এখন একটু নুন দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা হতে দেব। আর এদিকে আমি একটা নিয়ে নেব মিক্সির বাটি, তাতে আমি দেব সিদ্ধ করে যে রেখেছিলাম চিকেনটা সেটা। এখন আমি চিকেনটাকে গুঁড়ো করে নেব, পুরো পেস্ট করব না, একটু দানা দানা রাখবো যাতে মুখে পড়ে। দেখো বন্ধুরা, আমার চিকেনটা এইরকম গুঁড়ো গুঁড়ো হয়েছে।
আমি চিকেনটা দিয়ে একটা পুর বানিয়ে নেব। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে চিকেনের গুঁড়োগুলোকে ঢেলে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো ভাজা সবজিগুলো। তারপর দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি, নুন আর গোলমরিচ গুঁড়ো। এখন দিয়ে দেব তন্দুরি মিউনিস। মিউনিসটা দেওয়ার পর আমি চামচ দিয়ে একসাথে সব কিছুকে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওগুলো প্রথমবার দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে টিপে দিবে, যাতে আমার ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। এদিকে আমার পুরটাও রেডি হয়ে গেছে, এখন আমি সাইডে রেখে দেব। আরও একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দেব। তারপর দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার আর চিলি ফ্লেক্স, একটু নুন দিয়ে আমি ভালো মতো ফেটিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এটাকে ভালো মতো ফেটিয়ে নিতে হবে যাতে একটুকু দানা দানা ভাব না থাকে। এটাও বানানো রেডি হয়ে গেছে। এটাকে আমি সাইডে রেখে এখন আমি এক পিস ব্রেড নিয়ে নিয়েছি আর বেলুন দিয়ে আমি একটু বেলে পাতলা করে নেব। পাতলা করে তার মধ্যে চিকেনের পুর দিয়ে দিচ্ছি। পুরটাকে এভাবে লম্বা করে ছড়িয়ে দিতে হবে। এখন আমি এটাকে সুন্দর করে রোল করে নেব। এখন আমি এক এক করে সবগুলো ব্রেডের ভিতরে পুর দিয়ে রোল বানিয়ে নেব। এখন আমি রোলটাকে ডিমের ব্যাটারের মধ্যে ভালো মতো চুবিয়ে নেব যাতে পুরগুলো বেরিয়ে না যায়। রোলের চারিদিকে ব্যাটারটা ভালোভাবে লাগিয়ে দিতে হবে যাতে ব্রেডটা সফট হয়ে যায়। এখন আমি সবগুলো রোলকে একসাথে ব্যাটারের মধ্যে চুবিয়ে রেডি করে নেব। এখন আমি রোলগুলোকে ব্রেড ক্রামসের উপরে দিয়ে দেবো আর ব্রেড ক্রামসগুলো রোলের উপরে ভালো মতো হাত দিয়ে চাপিয়ে চাপিয়ে লাগিয়ে দেব। কোনো অংশ যাতে বাদ না যায় তাই আমি ভালো মতো লাগিয়ে দিচ্ছি, না হলে ভাজার সময় ফেটে যেতে পারে আর ফেটে গেলে পুরোগুলো বেরিয়ে যাবে। এখন আমি এক এক করে সবগুলোকে রেডি করে নিয়েছি। দেখো বন্ধুরা, রোলগুলা দেখতে কতটা সুন্দর হয়েছে। এই রোলটা তোমরা বাড়িতে নিশ্চয়ই একবার ট্রাই করো আর খেয়ে ভালো লাগলে আমাকে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। চলো এখন রোলগুলোকে ভাজার পালা। এখন আমি বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, তারপর দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা হালকা গরম হওয়ার পর আমি এক এক করে রোলগুলোকে ছেড়ে দিচ্ছি। ব্রেড রোলগুলোকে আমি হালকা আঁচে ফ্রাই করব যাতে বাইরের দিকটা crispy হয়।
আমার রোলগুলো এখন একটা সাইড গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন আমি সবগুলোকে উল্টে দেব সাবধানে, যাতে ভেঙে না যায়। সেমভাবে আমি উল্টো দিকটাও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার রোলটা দুনো সাইড গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন আমার নামানোর পালা। নামিয়ে আমি একটা টিস্যু পেপারে রেখে দেবো যাতে এক্সট্রা তেলগুলো টেনে যায়। সবগুলোকে নামিয়ে নিলাম। আমি নামিয়ে সাজিয়ে দিচ্ছি টমেটো কেচাপের সাথে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের চিকেন ব্রেড রোলের রেসিপিটা? ভালো লাগলে কমেন্টে জানাবে। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আর পুরা ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।